16 বছর জালাইয়া কর্মীদের ফালাইয়া,
16 বছর জালাইয়া কর্মীদের ফালাইয়া, ফালাইয়া গেলি বুবু দিল্লি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ফালাইয়া গেলি বুবু দিল্লি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি।
মতের বিরুদ্ধে গেলে
মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলি জেলে, দাদার ইশারা পেলে। মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলি জেলে, দাদার ইশারা পেলে।
অসহায় কর্মীরা সব তোর নামে তুলতো যে রব।
অসহায় কর্মীরা সব তোর নামে তুলতো যে রব, কিভাবে তাদেরকে তুই ভুললি? চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
মা ছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মা ছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে, জনতার মাথায় মারলি গুল্লি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। মন চাইলেই গুম করে রেখেছিস আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুই মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছিস আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুই মানুষ মেরে।
ওরে ও কাল নাগিনী, চিনি রে তোরে চিনি।
ওরে ও কাল নাগিনী, চিনি রে তোরে চিনি, নিজে নিজে দড়িতে ঝুললি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি। 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, 16 বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া গেলি বুবু দিল্লি। চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি, ও বুবু, চেতনার নামে দেশটা গিললি।